অবশেষে সদ্য ভূমিষ্ঠ শিশু দল এনসিপিও ভাঙনের মুখে। তার বয়স মাত্র 8-9 মাস। 8-9 মাসের ব্যবধানেই একটি দল এইভাবে ভাঙনের মুখে পড়বে আমরা এটি ভাবতেও পারি নাই। আমরা অনেক বড় প্রত্যাশা ছিল এনসিপির উপরে। এদেশের রাজনীতিটা যখন অত্যন্ত কলুষিত হয়ে গিয়েছিল, যখন রাজনীতি মানেই একটা লাভজনক ব্যবসায় পরিণত হয়েছিল, রাজনীতি মানে যেখানে মানুষের সেবা করার কথা ছিল, দেশের সেবা করার কথা ছিল, কিন্তু এই জায়গা থেকে সরে গিয়ে রাজনীতি যখন ব্যবসায় পরিণত হয়েছে এবং একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে, সেই সময় আর এদেশে কোনোদিন ভালো রাজনীতি এবং ভালো রাজনীতিবিদ গড়ে উঠবে এরকম প্রত্যাশা আমাদের সামনে থেকে একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু 5 আগস্টের পরে আমরা ভেবেছিলাম হয়তো বাংলাদেশ এখন থেকে সামনের দিকে এগিয়ে যাবে। এখানে মাফিয়াতন্ত্রের পরিবর্তে, এখানে গুন্ডাতন্ত্রের পরিবর্তে, এখানে ঘুষতন্ত্রের পরিবর্তে, চাঁদাবাজতন্ত্রের পরিবর্তে একটা ইতিবাচক রাজনীতির ধারা প্রবাহিত হবে। বাংলাদেশের তরুণ মেধাবী এবং প্রতিশ্রুতিশীল জনগণ, দেশপ্রেমিক নাগরিক আবার রাজনীতির সাথে আস্তে আস্তে যুক্ত হবে, এরকম প্রত্যাশা আমাদের ছিল। আর যখন এনসিপি তার নতুন রাজনৈতিক রূপ প্রকাশ করলো, তখন আমাদের প্রত্যাশাটা আরো একটু বেড়ে গিয়েছিল। এবং সত্যি বলতে কি, আমরা যারা দীর্ঘদিন আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি এদের শাসনকাল দেখে দেখে আমরা ত্যক্ত বিরক্ত হয়ে গেছি, দেশের প্রতি কমিটমেন্টের চেয়ে যখন এদের ব্যক্তিগত এবং পারিবারিক হিসাব নিকাশের পাল্লাটা বেশি ভার করতে দেখেছি, তখন থেকেই আমরা আসলে এরকম ত্যক্ত বিরক্ত হয়ে গেছি এবং আমাদের চেহারাটা, আমাদের কেবলাটা আমরা রুজু করেছিলাম এনসিপির দিকে। কিন্তু এনসিপি আমাদের কি দেখাচ্ছে? শুরু থেকেই একের পর এক এনসিপির বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ। যে চাঁদাবাজির বিরুদ্ধে এদেশের মানুষ ফুঁসে উঠেছিল, ছাত্রলীগের চাঁদাবাজি এবং গুন্ডাতন্ত্রের বিরুদ্ধেই কিন্তু মানুষ ফুঁসে উঠেছিল। তারপরে শেখ হাসিনার যে দুঃশাসন, তখন নাহিদ ইসলামরা যারা জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এদের কোথায় কোটি কোটি মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো যারা তথাকথিত রাজনীতিবিদ হবার নামে নিজেদের পকেট ভারী করার চিন্তায় যখন ব্যস্ত হয়ে পড়ল, তখন এদেশের মানুষ আবার তাদের সেই হতাশার জায়গায় ফিরে গেছে। হতাশা ছাড়া আর এদের কিছুই নেই। অতি সম্প্রতি আমরা লক্ষ্য করেছি, যে সময় শেখ হাসিনা বিদায় নেবার পরে বাংলাদেশের যে এই যে চাঁদাবাজি তন্ত্রটা, দখল বাণিজ্য, এটা যখন আরেকটি দল ওই দায়িত্ব গ্রহণ করলেন, ওই শূন্য স্থানটা এক রাতের ভিতরে পূর্ণ করে ফেললেন, তখন মানুষ স্বাভাবিকভাবেই এনসিপি এবং জামাত ইসলামের দিকে তাদের চেহারাটা রুজু করে দিয়েছিলেন, তাদের কেবলাটা ঘুরিয়ে দিয়েছিলেন যে ঠিক আছে, ওদেরকে তো দেখেছি, এখন এই দুটি দল দেখি এরা আমাদের কি দিতে পারে। কিন্তু সামান্য স্বার্থের কাছে এনসিপিও আজ প্রচণ্ড ভাঙনের মুখে। একের পর এক সেখান থেকে বিভিন্ন জন পদত্যাগ করেছে, তাদের বিভিন্ন নেতার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারি, ঘুষ কেলেঙ্কারি, এগুলো তো আছেই, নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। এই গতকালও এনসিপির মোহাম্মদপুর এবং বংশাল থানার তাদের কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় নেতাদের সামনে এই দুই গ্রুপের ভিতরে তুমুল সংঘর্ষ হয়েছে এবং এই সংঘর্ষের পিছনে দেখা যাচ্ছে আর্থিক লেনদেনটা এর পিছনে রয়েছে, আর্থিক লেনদেন। এর আগে তাদের আর্থিক কেলেঙ্কারির কারণে অনেকেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবার মজার ব্যাপার হচ্ছে, যখন বাংলাদেশ jamaat e islami বাংলাদেশে একটা ইতিবাচক রাজনৈতিক ধারা প্রবর্তনের চেষ্টা করছে, তারা যখন কাউকে গালিগালাজ, কারো বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি এইগুলো বন্ধ করে নিজের ভালোটাকে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করছে, আর এই জিনিস যাদের নাই তারা এবার জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আমরা মজার ব্যাপার আমরা লক্ষ্য করলাম যে এই দলে খুব তাড়াতাড়ি ভিড়ে গেল এনসিপি, সামান্য কয়েকটা সিটের লোভে। তাহলে এই যদি মানে জন্ম নেবার পরেই যদি ক্ষমতার প্রতি এত লোভ তাদের তৈরি হয়, মারাত্মক লোভ যদি তাদের তৈরি হয়, তাহলে তারা তো যে কোনো কাজ করতে পারে। আমরা এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি ডাকসু নির্বাচনে সামান্য একটা ভিপি পদের জন্য, জাস্ট একটা ভিপি পদ, অন্য কিছুই নয়, এক বছরের জন্য একটা পদ, সেই ভিপি পদের জন্য এনসিপির ছাত্র সংগঠন বাগছাসের, তখন নাম ছিল বাগছাস, আব্দুল কাদের ছেলেটা, এই ছেলেটা যে কি ঘৃণ্য কর্মকাণ্ড করেছে, এর ঘৃণ্য কর্মকাণ্ডের কারণে মানুষ মুহূর্তের ভিতরেই এনসিপির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই একটা মাত্র ছেলে।
এর জঘন্য কথাবার্তা, এর ইতরামো এমন পর্যায়ে সেরে গিয়েছে যে এরকম ইতরামো কথা ইতিপূর্বে কেউ কখনো, এত ছোট্ট একটা ছেলে, সেদিনের মানুষ, একেবারে মানে হাঁটুর বয়সী একটা ছেলে, তার ইতরামি শুনলে পরে এটা কেউ সহজে সহ্য করতে পারবে না। এই হলো তাদের অবস্থা। আবার দেখুন তারা কি করেছে, ওই বাগছাসের নাম পরিবর্তন করে জাতীয় ছাত্র শক্তি তাদের নাম, নতুন নাম গঠন করলো, নতুন নামে তারা আত্মপ্রকাশ করলো, এনসিপির ছাত্র সংগঠন। এখানে সব দলকে দাওয়াত দিয়েছে, ছাত্র শিবিরের কাউকে আমরা দেখি নাই। সেখানে ছাত্র দলের যে সভাপতি, যার সেশন হচ্ছে 2007-8 সম্ভবত, রাকিব আহমেদ রাকিব, তিনি সেখানে বক্তব্য দিয়েছেন। তার তো ওই একটাই কথা, তিনি যেখানে যান সেখানে তিনি অন্য কোনো বক্তব্য দিতে পারেন না, একটাই তাকে শিখাই দেওয়া হয়েছে গুপ্ত শিবির। তো তিনি তো গুপ্ত শিবিরের মতো কিছু বক্তব্য দিলেন। এটা তো কলুষিত রাজনীতির একটা লক্ষণ। এই বাংলাদেশের রাজনীতি এরা একেবারে কলুষিত করে ফেলেছে এরা, যার কারণে চোর, বাটপার, ইতর, স্যাসর তারা যাচ্ছে এই রাজনীতিতে। মেধাবীগুলো আবার রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে শুধুমাত্র এই লোকগুলোর কারণে, যারা এই একটা ভিপি পদের জন্য, 2-3টা আসনের জন্য আরেকটা দলের সাথে এই ধরনের আচরণ করতে পারে। এনসিপি তো আসলে ছোট দল, একেবারে শিশু, তারা সবেমাত্র তাদের যাত্রা শুরু করেছে। আমি জানি না তাদের ভবিষ্যৎ কোথায় যাবে। নাসিরউদ্দিন পাটোয়ারি এই দল থেকে পদত্যাগ করছেন, এর আগেও আরো অনেকেই পদত্যাগ করেছেন। এই দলটি আর সামনে টিকবে বলে এমন কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের জনগণের নেতা হবার যে কোয়ালিটি, যে যোগ্যতাটা থাকা দরকার, আমরা আপাতত এদের ভিতর দেখছি না। সুতরাং এরা আপাতত ওই পথে যেতে পারছে না, জনগণের নেতা এরা হতে পারছে না। বড়জোর এমপি, 4-5টা এমপি, হয়তো 5-7টা এমপি বিএনপির সাথে যে তারা 4-5টা এমপি পদ তারা পেতে পারে, 4-5 জনের হয়তো একটা আখের সংকলন হতে পারে। গণ অধিকার পরিষদের মতো এই দলটিও ভেঙে টুকরো টুকরো হচ্ছে, অলরেডি শুরু হয়েছে এবং সামনে আরো হবে।